Chewing gum.
আমরা এখন বসলাম হলো কেবল চেয়ার করবো এখন, আর কি করবো।
Boss, what's the name of this? Hello boss, what's the name of this?
My God, পাশে লোকজন আছে এখান দিয়ে, অনেক মানুষ শরম করে। যাচ্ছে এখন উপরের দিকে। এটা হচ্ছে নিচের অবস্থান, আমাদেরকে একদম উপরে নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তবে কেবল কার সেটা মজা হচ্ছে।
Yes, yes, obviously.
ও হো
জলদি আসেন না কে?
হো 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 হো,
এটা সেলফি দিতে পারতাম।
আমাদের পিছে আছে আমাদের কিছু কন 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 কইলাম ফোন পেলে খবর আছে এরকম, সাবধান।
বলে ম্যাপ অফিসে পেতাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, উপভোগ করার মতো জায়গা। আমাদের কাছ থেকে নিচে হচ্ছে 400 সোম, তাতে 1 রিয়ালের মতো বাংলা, আমাদের রোমানি রিয়াল হবে 1 রিয়াল, বাংলার 3 4 1200 টাকা, 12 1300 ধর 1500 টাকা আর কি। 1500 টাকায় আমরা এখন, এটার নাম কি জানি না, ঘুরতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ফিলিংস। হ্যাঁ, আস্তে আস্তে যাচ্ছে, অনেক সুন্দর। এটা হচ্ছে তাসকিন শহর। আমরা তাসকিন শহর থেকে 64 কিলোমিটার দূরে। আজকে চেষ্টা করব চেরি ফুলের বাগানে যাওয়ার জন্য, চেরি ফলের বাগানে যদি অপশন থাকে বা পাই। আগামীকালকে ট্যুর হচ্ছে আমাদের তাসকিনের কোনো একটা গ্রামে যাব। সোহেল ভাই, what about your experience?
বিলাস আছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছে, আসতে পারলাম অবশেষে তাসকিন।
Tashkent
আপনারা কেউ যদি তাসকিন আসেন অবশ্যই এই জায়গাটা আসবেন। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না এরকম এই দেশের ফিলিং কি জিনিস।
মোস্ট অফ the কথা হচ্ছে এখানে খুবই চিপ, খুবই চিপ, খুবই চিপ এবং এনজয়ফুল মানুষ। 95% উপরে এখানে মুসলিম আছে। আর নিচের যে কন্ডিশন, নিচের কন্ডিশন দেখে ভয় ভয় লাগতেছে এখন আমার কাছে। এটা হচ্ছে নিচের কন্ডিশন, কতটা নিচে আছি আমরা দেখতে দেখা যাচ্ছে। মাই গড। সোহেল ভাই কোথায়?
নেক্সট ট্যুর ইনশাল্লাহ Thailand, Malaysia আর
Thailand, Malaysia plus
Cambodia ইনশাল্লাহ।
Cambodia. Okay, very good. We also join, we also try join with you, যদি আল্লাহ পাক রিজিকে লিখে রাখে আর কি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। সোহেল ভাই ঢাকা থেকে আইসে আমাদের সাথে। আমরা ফ্রম সালালা, সোহেল ভাই from Muscat, but we are everyone from Oman. মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই পিচ্চিরা দেখছেন নি? পিচ্চিরার কোনো ই নাই এখানে। ওই যে পিচ্চারা বসে রয়েছে, পিছিয়ে দেখছেন পিচ্চি, কোনো ভয় নাই। তোর পিচ্চিটা তো ভয়টার কিছু নাই। এদিক তাকা, এদিকে তাকা।